প্রথমে আমরা যে কোনো রশ্মি বিডি নিব। এই বিডি এর বিকে কেন্দ্র করে আমাদের যে কোণটা দেওয়া আছে বি কোণ, তার সমান করে একটি কোণ আঁকবো, যার নাম হবে ডি বি ই কোণ। যেহেতু প্রশ্নে কোণের মানটা দেওয়া আছে, তাহলে তোমরা চাইলে চাঁদার সাহায্যে কোণটা আঁকতে পারো। এখন আমরা এই বিই থেকে আমাদের যে রেখাটা দেওয়া আছে আট সেন্টিমিটার বি, তার সমান করে এই বি থেকে আমরা বি এ অংশ কেটে নেব। এখন আমরা এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বিন্দুকে কেন্দ্র করে বিডি এর উপর একটি বৃত্তচাপ আঁকব। বৃত্তচাপটি বিডি রশ্মিকে সি ও সি প্রাইম বিন্দুতে ছেদ করে। রুলারের সাহায্যে এ কমা সি যোগ করব এবং এ আর সি প্রাইম যোগ করব। আমরা দুটো ত্রিভুজ পেলাম, একটার নাম হলো এ বি সি এবং এ বি সি প্রাইম। এই দুটোই হলো উদ্দিষ্ট ত্রিভুজ।